তো সবাইকে জানাই আজকের শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা। সবাই ভালো থেকো আজকের দিনে। আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি পুজো দেওয়া থেকে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে পুজো দিয়েছি। ওই বাড়ি থেকে পুজো দিয়ে এসছি, তারপরে ফুল মালা কিনে এনে এখানে পুজো দিয়ে দিলাম। আর এই যে হাতে ধুনুচি ধুনুচি দেখাচ্ছি। Welcome to my channel time capture. তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। চোখে ভীষণ ধোয়া লাগছে, তো পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধুনোটা দিচ্ছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক।
এবছর পয়লা বৈশাখ তোমরা কিভাবে কাটালে সারাদিন সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমি সকালবেলা উঠে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। প্রথমে ওই বাড়িতে পুজো দিয়েছি, তারপরে বাড়ি ফেরার পথে এ বাড়ি আসার আগে ফুল মিষ্টি মালা সমস্ত কিছু কিনে এনে এই বাড়িতে এসে সুন্দর করে সাজিয়ে ঠাকুর পুজোটা দিয়ে নিলাম। আর জানো তো, আজকে আমাদের বাড়ি কয়েকজন গেস্ট আসার কথা আছে। গেস্ট বলবো না, আমার দাদু হয়, দাদু দিদা আর পিসি আসবে জানো তো। তো তারাই আসবে, সন্ধেবেলা আসবে। আসলে ঠাকুমার শরীরটা প্রচণ্ড খারাপ, তো সেই কারণেই ওনাকে দেখতে আসছে সবাই। তো যাকে এখানে আমার দেখো পুজোটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে আমি না খেয়েই পুজো দিই, সবাই তো তাই করে আর কি। তো যাই হোক, দেখো কত সুন্দর করে পুজো টুজো দিয়ে নিয়েছি। কীরকম লাগছে আমার পুজো দেওয়াটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কোনো কিছু ভুল ত্রুটি দেখলে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো কত সুন্দর করে মন্দিরটা সাজিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এই মন্দিরটা কিন্তু আমি নিজে হাতেই পুরোটা ডিজাইন করেছি। হ্যাঁ, সাহায্য করেছিল, সূর্যও ছিল, আমার বাবাও সাহায্য করেছে। তো চলো এদিকে তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবার যাওয়া যাক রান্নাঘরের দিকে, দেখি মা ওখানে কি কি রান্নাবান্না করছে। তো রান্নাঘরে এসে দেখলাম আজকে আমাদের ঘরে মোটামুটি মাছই রান্না হচ্ছে। পয়লা বৈশাখে তোমরা কি নিরামিষ খাও নাকি আমিষ খাও সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের নিরামিষ আমিষের সেরকম কোনো ব্যাপার থাকে না, যেরকম হয় সেরকমই খাই। চিংড়ি মাছ হচ্ছে, আর এইটা দেখছো তো, এই বাটিতে আছে মাছের তেল, যেটা আমি খেতে একদম ভালোবাসি না। কি জানি আমার বাবা কোত্থেকে ভালোবাসা পেয়ে গেছে এর মধ্যে, আমি একদম ভালোবাসি না খেতে। তার সাথে সাথে বাবার সাথে সাথে সূর্যও জুটেছে জানো তো, ওই মাছের তেল খাওয়া শিখে গেছে। আমার তো ওদেরকে আমি নিজের দল থেকেই বাদ দিয়ে দিয়েছি, কারণ মাছের তেল শুটকি মাছ আমি এসব একদম পছন্দ করি না। তোমরা কি ভালোবাসো নাকি না ভালোবাসো না সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে লিখবে। এদিকে আমার জন্য হচ্ছে চিংড়ি মাছ, মানে ছোটো ছোটো আলু কেটে চিংড়ি মাছের দো পেঁয়াজি। তো চলো দেখা হোক।
সকাল থেকে তো পুজো দিয়েছি, সকাল থেকে খাইনি, এখন দুপুর 12টা মতো বাজে। তো ভাবলাম ব্রেকফাস্ট করে তো আর কোনো লাভ হবে না, বেলা হয়েই গিয়েছিল, সেই জন্য এখন ডাইরেক্ট খেতে বসে পড়েছি। আর একটু খেতে দেখতে দেখতে টিভি দেখছি, আমার অভ্যাস ছোটবেলার। তো চলো খাওয়া দাওয়ায় আজকে লাঞ্চে কি কি আছে সেটা তোমাদের দেখিয়ে দিই।
আজকে দুপুরের লাঞ্চে জানো তো অনেক কিছু খাবার ছিল। সবথেকে বেশি যেটা আমার ফেভারেট সেটা হলো চিংড়ি মাছ। এটাকে বলে চিংড়ি মাছের দো পেঁয়াজা। তোমরা কি বলো সেটা কিন্তু আমায় কমেন্ট করে লিখবে। এটা খুব ইজি বানানো আর খেতে ভীষণ টেস্টি হয়। তার সাথে ছিল তেলাপিয়া মাছের ঝাল, ওটাও খেতে ভীষণ ভালো হয়েছিল। তার সাথে ছিল লাউ শাক দিয়ে আর ডাঁটা দিয়ে ডাল, কুমড়োও ছিল এতে জানো তো, মানে সবজি ডালই বলতে পারো। এই ডালটা খেতেও ভীষণ ভালো লাগে। তার সাথে ছিল ভেন্ডি তরকারি একটা। তো আজকের দুপুরের লাঞ্চটা তো বেশ ভালোই হচ্ছে খাওয়া দাওয়া। তো চলো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে দুপুরবেলা একটু ঘুমাবো। বিকেলবেলা তো সব লোকজন আসবে, তারপরে তোমাদের সঙ্গে বিকেলবেলা কথা হবে আর দেখা হবে। তো চলো দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিই।
তো আমাদের ঘরে আজকে কিছু গেস্ট এসছে, কারণ ঠাকুমার শরীরটা ভীষণই খারাপ, মানে অবস্থা একদমই ভালো না, সেই জন্য ঠাকুমাকে দেখতে এসছে। ওনার ভাইরা এসছে, মানে আমার দাদু হবে। তো ওদের সঙ্গে কতটা ইন্ট্রোডিউস করাতে পারবো আমি জানি না, তবে তোমাদের যতটা পারবো দেখানোর চেষ্টা করব। আর সূর্য তো নেই বললাম, আজকে তো নববর্ষ, ও কাজে বেরিয়েছে, ওর কাজ এখন খুবই ব্যস্তর মধ্যে আছে, ও ফিরতে ফিরতে রাত হয়ে যাবে।
তো যেমনটা তোমাদের বললাম, ঠাকুমাকে দেখে বুঝতেই পারছো ওনার শরীর কতটা ক্লান্ত আর অস্থির হয়ে উঠেছে। উনি নিঃশ্বাসও নিতে পারছে না ঠিকঠাক করে। আমরা তো রীতিমতো চিকিৎসার মধ্যেই রেখেছি, কিন্তু জানি না ভগবানের কী ইচ্ছে আছে, বলতে পারছি না। ঠাকুমা খুবই ভালো মানুষ জানো তো, আমার মা বাবা ঠাকুমাকে ভীষণ ভালোবাসে, এত যত্ন করে, এত কেয়ার করে, কি বলবো। মানুষ যখন বয়স হয়ে যায় সবাইকেই এরকম পরিস্থিতির মধ্যে চলে আসতে হয়। আমরা যতদিন ইয়ং থাকি বা যতদিন শরীরে বল থাকে ততদিন আমরা মানুষের ওপর হিংসে, রাগ, অভিমান, ঝগড়াঝাটি সমস্ত কিছুই করি। কিন্তু মানুষের যখন একটা সময় চলে আসে না, যে বয়সে মানুষের শরীরের থেকে বল দুর্বল হয়ে যায়, শক্তি চলে যায়, ক্ষমতা চলে যায়, অন্যের ওপর সাহায্যে বাঁচতে হয়, তখন দেখবে মানুষের সেই পরিস্থিতিটা মানুষের আগেকারের দিনের সমস্ত ভুল খারাপ সমস্ত কথাগুলোকে মনে করিয়ে দেয়। তখন মানুষ একজন অসহায় হয়ে পড়ে। আর সেই সমস্ত বৃদ্ধ অসহায় মা বাবাদের কখনোই অপমান অগ্রাহ্য করতে নেই। প্রত্যেকটা ছেলে মেয়ের যেরকম কর্তব্য সেরকমটাই করা দরকার। কারণ আমরা যখন ছোট থাকি তখন আমাদের বাবা মা যেভাবে আদর যত্ন করে ভালোবেসে মানুষ করে, তখন তো তারা বিরক্ত হয় না।
আমরা যখন কান্নাকাটি করি, জেদ করি, রাগ করি, অভিমান করি, তখন তো তারা বিরক্ত হয় না। তবে বৃদ্ধ বয়সেই কেন মা বাবাদের ওপর এরকম বাচ্চারা মানে সন্তানেরা এরকম টর্চার কেন করে? আমি আশা করব তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, কখনোই মা বাবাদের ওপরে বৃদ্ধ বয়সে কখনোই কোনো কিছু অপমান করবে না, কোনো খারাপ কথা, এমন কোনো কথা বলবে না যাতে ওদের মনে দুঃখ লাগে। কারণ সেই দুঃখের যে চোখের জলটা না, ওটাই আমাদের জন্য কষ্ট দেবে। মা বাবাদের সব সময় খুশি আর আনন্দে রাখার চেষ্টা করবে। ভগবান তোমাদের দেখবে মঙ্গল করবে। তোমাদের যে খারাপ কাজগুলো হচ্ছে না, মা বাবাদের ভালোবেসে ভালোবেসে রাখবে, দেখবে সেই খারাপ কাজগুলোর খারাপ জিনিসগুলোও তোমাদের মধ্যে দিয়ে কেটে যাবে। তো ওখানে ঠাকুমা গল্প করছিল, ওটা হলো ঠাকুমার মেজো ভাই, মানে আমার মেজো দাদু, আর ওটা হচ্ছে দিদা, আর ওটা হচ্ছে পিসি। তো তোমাদের সরাসরি পরিচয় করাতে পারিনি একটাই কারণে, কারণ পরিস্থিতি তো আর একরকম থাকে না, সেই কারণে পরিচয়টা করিয়ে ওঠাতে পারিনি তোমাদের সঙ্গে। তবে আমি ভয়েসে বলে দিলাম যে এটা হলো আমার মেজো দাদু, মানে আমার বাবার মেজো মামা। আরও দুটো মামা আছে, ওরা এখনও দেখা করতে আসেনি, আসবে, কথা আছে পরের সপ্তাহেও আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে। তো ওরা যেহেতু অনেক রাত করে, মানে বিকেল বিকেল হয়ে গেছিলো, আর এদিকে 7টা বেজে গেছিলো, তাড়াহুড়ো করছিল, তো ওরা খাওয়া দাওয়া করে ওরা ওলা বুক করলো, করে এখন ওরা বাড়ি চলে যাচ্ছে, অনেক দূরে যাবে। তো চলো আজকের ব্লগটা আমরা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি মনে লেগে থাকে, তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমাদের। আজকের জন্য এতটাই।